প্রেগনেন্সিতে দেখতে সুন্দর নাকি খুবই খারাপ? দেখুন, অনেক প্রেগনেন্সি মাদার রয়েছে প্রেগনেন্সি হতে না হতে কিন্তু দেখতে খুবই সুন্দর হয়ে যায়, আবার অনেক প্রেগনেন্সি মাদার রয়েছে যারা কিন্তু দেখতে খুবই খারাপ হয়ে যায়। জায়গায় জায়গায় ব্রণ, মুখের মধ্যে ছোপ ছোপ দাগ হওয়া, এরকম কিন্তু বিভিন্ন জিনিস দেখা যায়। তো সাধারণত এটি হওয়া কিসের লক্ষণ, ছেলে নাকি মেয়ে? আজকের ভিডিওতে এই বিষয়ে আলোচনা করব, যেটা কিন্তু পুরোটাই নিজস্ব পার্সোনাল এক্সপিরিয়েন্স অনুযায়ী শেয়ার করব। অবশ্যই ভিডিওটি কিন্তু প্রচণ্ড পরিমাণে হেল্পফুল এবং ইনফরমেটিভ হতে চলেছে প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারের জন্য। তার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন ভিডিও মূল বেশি যাওয়া যাক। তো সাধারণত প্রেগনেন্সি হতে না হতে প্রত্যেকটা প্রেগনেন্সি মাদার কিন্তু এই স্কিনের বিশেষ রকম চেঞ্জেস কিন্তু লক্ষ্য করে থাকেন এবং যেটি দেখে স্বাভাবিকভাবে অনেক প্রেগনেন্সি মাদার রয়েছেন যারা কিন্তু টেনশনে পড়ে যান। বিশেষত প্রেগনেন্সির প্রথম মাস থেকেই স্কিনের মধ্যে যে পরিবর্তনগুলো লক্ষ্য করা যায় সেটি হলো প্রধানত স্কিন দেখতে খুবই খারাপ হয়ে যায়, কেউ কেউ কিন্তু অতিরিক্ত শুকিয়ে যান এবং এছাড়াও কিন্তু যেটা হয়ে থাকে যে স্কিনের মধ্যে কিন্তু ব্রণ ব্রণ কিন্তু উঠতে দেখা যায়। আবার অনেক প্রেগনেন্সি মাদার রয়েছেন যারা কিন্তু প্রেগনেন্সি হতে না হতে কিন্তু দেখতে খুবই সুন্দর হয়ে যান, স্কিন পুরো ব্রাইট করে, এছাড়াও যে হেয়ার রয়েছে বা চুল রয়েছে সেটি কিন্তু প্রচুর শাইনিং করে। এটি সাধারণত কেন হয়ে থাকে? প্রেগনেন্সির সময় বিশেষত এটি হওয়ার প্রধান কারণ হলো প্রেগনেন্সি হরমোন। প্রেগনেন্সি হরমোন বলতে প্রেগনেন্সি হতে না হতে আমাদের শরীরে কিন্তু বিভিন্ন রকমের হরমোনের ক্ষরণ শুরু হয়, যেমন প্রজেস্ট্রন, ইস্ট্রোজেন, এসিজি, আরও বিভিন্ন রকমের হরমোন। এই হরমোনগুলো স্বাভাবিকভাবে যেটা করে থাকে যে আমাদের যে বেবি রয়েছে তাকে ঠিকঠাকভাবে ডেভেলপ হতে এবং আমাদের প্রেগনেন্সিটিকে ঠিকঠাকভাবে এগিয়ে নিয়ে যেতে কিন্তু একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তো স্বাভাবিকভাবে এই হরমোনগুলোর প্রভাবে, বিশেষত প্রজেস্ট্রন নামক হরমোনের প্রভাবে কিন্তু আমাদের যে ভমিটিং টেন্ডেন্সি রয়েছে সেটি কিন্তু বৃদ্ধি পেয়ে যায়। এছাড়াও কারো কারো ক্ষেত্রে কিন্তু নৌজিয়া ফিলিং বেশি পরিমাণ দেখা দিয়ে থাকে, যার কারণে কিন্তু স্বাভাবিকভাবে এই সময় ভমিটিং দেখা দিয়ে থাকে, যার কারণে বেশিরভাগ প্রেগনেন্সি মাদার কিন্তু দেখতে শুকিয়ে যান। এছাড়াও চোখ মুখ কিন্তু প্রচুর পরিমাণে টানা টানা, এছাড়াও কিন্তু মুখের মধ্যে অনেক রকম ব্রণ টাইপের দেখা দিয়ে থাকে। এছাড়াও প্রেগনেন্সিতে এই হরমোনগুলোর প্রভাবেই কিন্তু যেটা হয়ে থাকে যে আমাদের শরীরে কালার ডিটারমাইন হরমোন মানে মেলানিন নামক হরমোন এর ক্ষরণ কিন্তু বৃদ্ধি পেয়ে যায়, যার ফলে যেটা হয়ে থাকে যে আমাদের শরীরে কিন্তু মেলানিন নামক হরমোনের ক্ষরণ বৃদ্ধি পেয়ে যায়। এর ফলে কিন্তু প্রেগনেন্সির সময় কোনো প্রেগনেন্সি মাদার যদি বেশি পরিমাণে সানলাইটে যান বা রোদের আলোয় যান, সেক্ষেত্রে কিন্তু যেটা হয়ে থাকে যে অতি সহজে কিন্তু মুখের মধ্যে ব্রণ বা ছোপ ছোপ দাগ কিন্তু দেখা দিয়ে থাকে। এছাড়াও ঘাড়ের চারপাশে কালো কালো দাগ দেখা দেয়, বগলের চারপাশে কালো কালো দাগ দেখা যায়। এছাড়াও কিন্তু পেটের মধ্যে যে লাইন রয়েছে সেটি কিন্তু কালো ডার্ক কালারের লিনিয়া নিগ্রা লাইন দেখা দেয়।
তো এগুলো স্বাভাবিকভাবে কিন্তু প্রেগনেন্সির সময় হওয়া কিন্তু স্বাভাবিক। তো সাধারণত অনেক প্রেগনেন্সি মাতা কিন্তু এটি নিয়ে চিন্তিত হয়ে পড়েন এবং অনেকে রয়েছেন যারা কিন্তু এটি দেখে ভাবতে থাকেন এটি হওয়া কিসের লক্ষণ, ছেলে নাকি মেয়ে। দেখুন, প্রেগনেন্সির সময় প্রেগনেন্সি মাদাররা যদি ঠিকঠাকভাবে খাওয়া দাওয়া করে থাকেন, মানে প্রেগনেন্সির সময় প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারকে বলা হয় থাকে বেশি বেশি পরিমাণে জল খান, হেলদি খাবার খান, মানে প্রোটিন জাতীয় খাবার খান এবং অবশ্যই সিজনাল ফ্রুটস খান, ফলের জুস খান এবং বিভিন্ন রকমের শাকসবজি খান, যেগুলো কিন্তু স্বাভাবিকভাবে প্রেগনেন্সির সময় আপনার স্কিনকে হেলদি রাখবে এবং স্কিনকে কিন্তু প্রচুর ব্রাইটনিং করতে সাহায্য করবে। প্রেগনেন্সির সময় বিভিন্ন রকমের ড্রাই ফ্রুটস, যেমন ড্রাই ফ্রুটসের মধ্যে ওমেগা-3 থাকে, এরকম বিভিন্ন রকমের ক্যালসিয়াম জাতীয় খাবার, বিভিন্ন রকমের খাবার যদি আপনার শরীরে পড়ে সেক্ষেত্রে কিন্তু হরমোনও আপনার শরীরে এফেক্ট করতে পারবে না, সেক্ষেত্রে কিন্তু অটোমেটিক্যালি আপনি কিন্তু দেখতে সুন্দর হবেন। অবশ্যই প্রেগনেন্সির সময় সব ধরনের খাওয়া খাওয়া কিন্তু অবশ্যই অনিবার্য, এক্ষেত্রে আপনার স্কিন কিন্তু ব্রাইট হয়ে থাকবে। তবে সাধারণত প্রেগনেন্সির সময় এই স্কিনের পরিবর্তন দেখে অনেক প্রেগনেন্সি মাতা রয়েছেন যারা কিন্তু অনুমান করে ফেলেন তার ক্ষেত্রে ছেলে সন্তান অথবা মেয়ে সন্তান হতে চলেছে। মানে বলা হয় থাকে প্রেগনেন্সির সময় যদি দেখতে খুবই খারাপ হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু তার মেয়ে সন্তান হওয়ার লক্ষণ, মানে বলা হয় মেয়ে সন্তান নাকি মায়ের সব বিউটি কেড়ে নেয়, এক্ষেত্রে তার মেয়ে সন্তান হওয়ার লক্ষণ। আর ছেলে সন্তান যদি হয় সেক্ষেত্রে কিন্তু প্রেগনেন্সি মাদার দেখতে কিন্তু খুবই সুন্দর হয়ে যান, স্কিন পুরো ব্রাইটেনিং এবং হেয়ার পুরো শাইনিং করে। তো সাধারণত এটি কিন্তু স্বাভাবিকভাবে আমাদের দিদা কাকিমারা একটা নিজস্ব এক্সপিরিয়েন্স অনুযায়ী দীর্ঘদিন ধরে একটা কোনো কোনো প্রেগনেন্সি মাদারকে বলে থাকতেন এবং যেটি কিন্তু অনেক প্রেগনেন্সি মাদারের ক্ষেত্রে হতেও পারে যে মিলে গেছে, আবার অনেক প্রেগনেন্সি মাদারের ক্ষেত্রে এমনটাও হয়েছে যে মিলেনি। তো স্বাভাবিকভাবে আপনার ক্ষেত্রে যে এই সিমটমসটি মিলে যাবে তার কিন্তু কোনো রকম 100% কোনো গ্যারেন্টি নেই। স্বাভাবিকভাবে এই কিন্তু কোনোরকম সায়েন্টিফিক প্রমাণ নেই, এটি শুধুমাত্র যার ক্ষেত্রে যেমনটা হয়েছে সে কিন্তু তেমনটা এক্সপিরিয়েন্স শেয়ার করেছে ইন্টারনেট জগতে। অবশ্যই এটিকে ধরে কোনোরকম ভুল স্টেপ নেবেন না বা স্ট্রেসে পড়বেন না। দেখুন, প্রেগনেন্সির সময় বেশি পরিমাণে স্ট্রেস নিলে তার কারণেও কিন্তু স্কিন দেখতে খুবই খারাপ এবং প্রেগনেন্সি মাদার টোটালি কিন্তু দেখতে খুবই খারাপ হয়ে যায়। প্রেগনেন্সির সময় যত স্ট্রেস ফ্রি থাকবেন এবং বেশি বেশি পরিমাণে জল খাবেন, হেলদি খাবার খাবেন, ততটা কিন্তু ভালো থাকবেন এবং গর্ভে যে বাচ্চাটি রয়েছে সেটিও কিন্তু ভালো থাকবে। অবশ্যই প্রেগনেন্সির সময় বাচ্চাটি ঠিকঠাক রয়েছে কিনা তার দিকে কিন্তু অবশ্যই খেয়াল রাখুন এবং তার জন্য প্রেগনেন্সির সময় ফ্রিলি মাইন্ডেড থাকুন, পজিটিভ থাকুন এবং বেশি বেশি পরিমাণে জল খান, হেলদি খাবার খান এবং অবশ্যই রেস্ট নিন। বাচ্চাটি যেই আসুক না কেন, সে ছেলে হোক বা মেয়ে, সে সুস্থ হচ্ছে কিনা এবং সুস্থভাবে পৃথিবীতে আসছে কিনা, দেখুন তাকে যদি সুশিক্ষা দেওয়া হয় থাকে এবং তাকে যদি ভালোভাবে মানুষ করা হয় থাকে, সে কিন্তু আপনাকে একদিন ঠিক দেখবে। অবশ্যই এটা মাথায় রেখে বাচ্চাটিকে ঠিকভাবে মানুষ করুন। তবে সাধারণত প্রেগনেন্সির সময় যদি কোনো প্রেগনেন্সি মাদারের মুখে প্রচুর পরিমাণে বড় ব্রণ হয়ে যায়, তার সঙ্গে যদি মুখের মধ্যে কোনো ধরনের ছোপ ছোপ কিছু ফুসকুড়ি টাইপের হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ডাক্তারবাবুর কাছে যাবেন। এছাড়াও সাধারণত এগুলো কিন্তু প্রেগনেন্সি ডেলিভারি হয়ে যাওয়ার পরে এই সমস্ত কিছু কিন্তু নিজে নিজে ঠিক হয়ে যায়। সাধারণত প্রেগনেন্সির 3 থেকে 4 মাস পরে কিন্তু এগুলো কিন্তু স্বাভাবিকভাবে নিজে নিজে ঠিক হয়ে যায়, কারণ প্রেগনেন্সি হরমোনের ক্ষরণ কিন্তু কমে যায়, যার কারণে কিন্তু নিজে নিজে ঠিক হয়ে যায়। তবে যদি আপনার ক্ষেত্রে মিনিমাম 6 মাস বা 1 বছর পরেও যদি ঠিক না হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই যেটা করবেন সেটি হলো ডাক্তারবাবুর কাছে যাবেন। কারণ দেখুন, মুখের জায়গাটিতে ছপ ছপ দাগ হলে যে কোনো প্রেগনেন্সি মাদার বা যে কোনো মেয়ে কিন্তু স্বাভাবিকভাবে টেনশনে পড়ে যায়। তো অবশ্যই এ বিষয়ে ডাক্তারবাবুর কাছে অবশ্যই যাবেন এবং সেক্ষেত্রে কিন্তু ডার্মাটোলজিস্টের পরামর্শ অনুযায়ী সেক্ষেত্রে কোনো ধরনের ক্রিম বা মেডিসিন কিন্তু ইউজ করবেন। যে কোনো বাজারের ক্রিম কিন্তু ইউজ করতে যাবেন না, সেক্ষেত্রে আপনার স্কিনটিকে কিন্তু আরও খারাপ করে দেবে। এবং অবশ্যই প্রেগনেন্সির সময় যতটা হেলদি খাবার খাবেন ততটা কিন্তু ভালো থাকবেন, এই কথাটাই অবশ্যই মনে রাখবেন। আশা করি ভিডিওটি কিন্তু প্রচণ্ড পরিমাণে হেল্পফুল এবং ইনফরমেটিভ হয়েছে প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারের জন্য। তার জন্য ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।